আজকের দিনটা শ্রমিক দিবস, একদম তাই। আট ঘন্টার বেশি পরিশ্রম করবে না বলে শ্রমিকরা এই দিনে কি করেছিল, একটা আন্দোলন করেছিল। সেই আন্দোলনটা যথাযথ মানে গ্রহণযোগ্য হয়েছে এবং এই সূত্র ধরেই তারপর থেকে আট ঘন্টার বেশি কোনো জায়গায় কোনো পরিশ্রম করানো যাবে না, মানে মালিক পক্ষ আর শ্রমিকদের দিয়ে করাতে পারবে না বলে এই এটাতে শিলমোহর বসিয়েছিল। এবং সেই দিন থেকে প্রত্যেক বছর পয়লা মে দিবসে শ্রমিক দিবস পালন করা হয়। হ্যাঁ, আজকেই সেই দিন এবং এটার জন্য বিভিন্ন সরকারি বা বেসরকারি অফিসগুলো আজকের দিনে বন্ধ থাকে। কিন্তু আমাদের মতো মহিলাদের কোনো দিন শ্রমিক দিবস নেই। আজকে আমার আবার কি দু দুটো পড়ানো ছিল, কোনো ছুটি ছাটা নেই। আর তারপরে রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, আর যাদের আবার বাচ্চা আছে তাদের কি কোনো দিন পরিশ্রম থেকে মানে সেই সময় মানে সেই কাজ থেকে কি বিরত কোনো দিন আছে? কোনো দিন নেই। সুতরাং শ্রমিক দিবস বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ওইটা আর বলবেন না দয়া করে, হুম, শুধুমাত্র পুরুষদের জন্যই। যাই হোক, মজার ছলে এই কথাটা বললাম। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে কিন্তু এই মানে প্রায় তখন ওই সাতটা থেকে কি জমজমিয়ে বৃষ্টি, আমি তো প্রায় বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়িতে আসলাম। যাই হোক, তারপরে ভাবলাম দৌড়াতে দৌড়াতে এসে একটা ভিডিও করি। হুম, যাই হোক, ভিডিও করব মানে সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে আশাহত বা মর্মাহত হচ্ছি কিছু কিছু ব্যাপার দেখে বা কিছু কিছু কথা শুনে, যেইগুলো সত্যিই আশা করা যায় না। যেমন কালকে লাইভে বাচ্চার বাবা যে সমস্ত কথাগুলো বলেছে, আবার আজকে ভিডিওতেও সেই সমস্ত কথাগুলোই প্রচণ্ড পরিমাণে মানে সাহসিকতার সাথে খুব বোল্ডলি ভাবে সে কথাগুলো বলেছে। এখন কথাগুলো যে সে ঠিক বলেছে কি ভুল বলেছে সেইগুলো তো ব্যাখ্যা দেবই, কিন্তু আমার এখানে না মনের মধ্যে একটা প্রশ্ন আছে, মানে একটা খটকা আমার মনের মধ্যে প্রচন্ড পরিমাণেই জন্মাচ্ছে। যেমন দীপ্তিদি আজকে সকালবেলার ভিডিওতে বলেছেন যে ম্যাডাম নাকি দীপ্তিদিকে ফোন করেছিলেন কালকে রাতের বেলায়। তো ফোন করে উনি বলেছেন যে বাচ্চার বাবা যে কথাগুলো বলেছে, মানে দোগলা যাদের সম্পর্কে বলেছে, এই কথাগুলো তিনি এক একেবারেই সহমত করতে পারছেন না দোগলা বলাতে। আবার শুনলাম হাফ প্যান্ট বাহিনী বলাতে, মানে আরও যে এই বাচ্চার বাবাকে নাম দিয়েছে হাফ প্যান্ট বাহিনী, তাতে নাকি তিনি সম্মতি দান করেছেন। যাই হোক, এই সমস্ত কথাবার্তা উনি বলেছেন এবং আরও বলেছেন যে দরকার হলে দীপ্তিদি তার কথাগুলো রেকর্ড করে নিয়ে ভিডিওতে শোনাতে পারেন, কিন্তু দিদি সেটা করেননি। যাই হোক, দিদি শুধুমাত্র তার কথা কিছুটা হলেও কনভে করেছেন যে হ্যাঁ, তিনি বাচ্চার বাবাকে সহমত মানে পোষণ করতে পারেননি। কারণ আরও তিনি বলেছেন সীমাদির জন্যই তিনি বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার হয়েছেন। মানে আমার না সত্যি কথা বলতে মানে কি বলবো, মানে আমার প্রচন্ড পরিমাণে ঠোঁট কাটা এবং আমি স্পষ্ট কথা স্পষ্টভাবেই বলতে পছন্দ করি। এই না এই কেস সংক্রান্ত ব্যাপারে সীমাদিকেই না ম্যাডাম বলেছিলেন যে তুমি আমাকে এনে দিয়েছো, তুমি আমাকে, তোমার জন্য আমি আজকে সব পেয়েছি, তোমার জন্য। এই না ম্যাডাম আমাদেরকে বারণ করতেন যে না, তোমরা বাচ্চার বাবাকে নিয়ে, বিশেষ করে বাচ্চার বাবার এগেনস্টে কোনো রকম ভিডিও করো না। আজকে হঠাৎ করে কি হলো? আজকে যেখানে বাচ্চার বাবা আমাদেরকে দোগলা বলছে বা আমাদেরকে কটাক্ষ করছে, অপমান করছে এবং বুঝিয়ে দিচ্ছে যে আমাদের আমাদের জায়গাটা কোথায় তার জীবনে, তার জীবনে আমাদের জায়গাটা কোথায়, কোনো ভাই বা ছেলের সেখানে কোনো রকমের মানে জায়গা নেই, যারা যাই ভালোবেসেছিল সেসব ভালোবাসার কোনো জায়গা নেই। সেক্ষেত্রে এক নিমিষেই এক ঝটকায় আমাদের দোগলা বলে অপমান করা যায়, যারা যারা ওকে নিয়ে এতদিন পজিটিভভাবে ভিডিও করেছি, তো সেক্ষেত্রে আজকে ম্যাডামের কেন দুঃখ হচ্ছে এটাই তো বুঝতে পারছি না। ম্যাডাম তো সত্যি এটা লাইভে বারংবার বুঝিয়েছেন আমাদের জন্য বাচ্চার বাবার প্রচন্ড ক্ষতি হচ্ছে, বাচ্চাটা আদৌ বাচ্চার বাবার কাছে থাকবে কি না সেই নিয়েই একটা সংশয় তৈরি হয়েছে আমাদের করা ভিডিও নিয়ে। সেখানে আজকে বাচ্চার বাবা আমাদের দোগলা বলছে বা আজকে বাচ্চার বাবা আমাদেরকে বলছে যে তার ভিডিও বা তার কোনো রকমের ছবি ইউজ না করতে বা আমাদের যা যেভাবে ভৎসনা করছে, এটা তো তো আমার মনে হয় ম্যাডামের এনজয় করাটাই উচিত, তাই না? এনজয় করাটাই উচিত। অবশ্য আজকে সীমাদি বলছিল যে ম্যাডাম নাকি বলেছেন সীমাদিকে, সীমা তুমি লোক চেনো না, মানে উনি কিছুটা হলেও বাচ্চার বাবাকে চিনেছেন সেই সংক্রান্ত ব্যাপারে উনি সীমাদিকে বলেছিলেন। যাই হোক, সেটা আমার কোনো কথা না, কিন্তু আজকে এইরকম মানে উল্টো সুর কেন, যেখানে তার দলের অন্যান্য মহিলারা, অন্যান্য যারা রয়েছে, মানে দুর্গা বাহিনীর মধ্যে যাদের যাদের তিনি নাম করেন, তারা তো আমাদের ঢপবাজ বাহিনী বলে যথেষ্ট পরিমাণে কটাক্ষ এবং অপমান করে বলছে যে চব্বিশ তারিখে যে বাচ্চার বাবাকে বাচ্চার মা ফোন করেছিল তার প্রমাণটাই নাকি আমরা দিতে পারি না, তার জন্যই আমরা ঢপবাজ বাহিনী বা আমাদের এরকম ভাবে অপমান করা, সেটা তো তো আরো মনে হয় উল্লাস করা উচিত। মানে ঠিকঠাক না বুদ্ধি আসছে না মাথার মধ্যে, মানে ঠিকঠাক বুঝতে পারছি না। না ব্যাপারটা এখানে যা যা বুঝেছি, এই যে ইউটিউবটা না সত্যি একটা বিশাল বড় রাজনীতি, এখানে প্রচন্ড পরিমাণে পলিটিক্স চলে। যতদিন এসে মানে আমি এই এটার মধ্যে রয়েছি সেটাতেই আমি বুঝতে পারছি জোনটাতে।
মানে এখানে যে কখন কি হয়ে যাবে কিছু বোঝার উপায় নেই। ক্যামেরার ওপাশে এক ধরনের কথাবার্তা, আবার ক্যামেরার সামনে আবার আর এক ধরনের কথাবার্তা, এইগুলোই হয় এখানে। মূলত আমি যেটা দেখেছি সেটাই আমি বলছি, আমার যতটা অভিজ্ঞতা সেটাই আমি বলছি। আজকে এই রকম ধরনের কথাবার্তা শুনে সত্যিই মাথার মধ্যে একটু ঘুরেই যাচ্ছে, চক্করই খাচ্ছি। যাই হোক, ম্যাডামের সম্পর্কে আমি কোনো ধরনের খারাপ কথা বলতে চাই না, এমনিতেই ওনার সঙ্গে আমার একটা তিক্ততার সম্পর্ক তৈরি হয়ে আছে, নতুন করে আমি কোনো রকমের তিক্ততার সম্পর্কে যেতে চাই না। কিন্তু আমার যেখানে ডাউট লেগেছে, যেখানটায় আমার মনে হয়েছে যে হ্যাঁ এই জায়গাটায় আমার একটা ক্লিয়ার করা দরকার, আমি বুঝতে পারছি না বলে, তার জন্যই আমি এখানটায় বললাম। এবং উনি ওনার ক্লায়েন্টকে বাঁচাবেন এবং সেক্ষেত্রে উনি সমস্ত দিক দিয়ে প্রোটেকশন করবেন, যেটা উনি করছেন সেটাই স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। এবং উনি সেটা সত্যি সুন্দরভাবেই করছেন, যাতে করে কোনো রকমের বাচ্চার বাবার কোনো রকমের ঝুটঝামেলা না আসে। এবং তার জন্যই বাচ্চার বাবার আজকে এই জায়গাটা পেয়েছে। বাচ্চার বাবার আজকে যেই যে গলার যে জোরটা বেড়েছে না, আজকে এই ম্যাডামের জন্যই। হ্যাঁ, যাই হোক, তো আমার তো মনে হয় এখানে ম্যাডামের আনন্দ পাওয়াটাই উচিত ছিল। যাই হোক, সেটা অবশ্যই ম্যাডামের ব্যাপার, ম্যাডাম কি পাবেন না পাবেন, কিন্তু আমার ব্যাপারটাতে আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। এবার আসি বাচ্চার বাবা। বাচ্চার বাবা আজকেও কি বলেছে না, তার দরকার নেই তাকে নিয়ে কোনো রকমের পজিটিভ ভাবে ভিডিও করা বা নেগেটিভ ভাবে ভিডিও করা। সত্যি না তাই কালকে লাইভ করে বলেও হয়নি, তার জন্য আজকে ভিডিও করে বলতে হচ্ছে। না, ম্যাডাম তো বুঝিয়ে দিয়েছেন যে ম্যাডাম কিন্তু তোমার এই সমস্ত কথাবার্তাতে মোটেই সহমত পোষণ করছেন না, বরঞ্চ তিনি আরো মনে একটু দুঃখই পেয়েছেন, বরঞ্চ তিনি দুঃখই পেয়েছেন যে এই সমস্ত কথাবার্তা বলা, যেটা একটা অহংকারপূর্ণ কথাবার্তা, সে সমস্ত কথাবার্তা তোমার এই মুহূর্তে উচিতই না বলার। যাই হোক, কিন্তু বাচ্চার বাবা এই সম্পর্কিত কথাবার্তা বলেই যাচ্ছে, লাইভ করেও বলেছে, তাতে করেও মনে হয়েছে তার আরো বলা দরকার, তার জন্য সে ভিডিও করেও বলছে। তাকে নিয়ে কোনো রকমের পজিটিভ দরকার নেই, নেগেটিভ দরকার নেই। খুব ভালো কথা। বাচ্চার মা যখন চলে গিয়েছিল, যখন সীমাদি তোমার বাড়িতে গিয়েছিল বা অন্যান্য ক্রিয়েটাররা যারা তোমাদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, মানে তোমাকে নিয়ে, তখন এই কথাটা কেন বলনি? তখন এই কথাটা কেন বলনি? বরঞ্চ তুমি তাদেরকে আরো সাবাসী দিয়েই আরো তুমি বলেছো, তাদের জন্যই আজকে তুমি কিছুটা হলেও মনের বলটা জোর পেয়েছো। যেভাবে তোমার নিজের নিজের জন্মদাত্রীর সন্তান, অর্থাৎ তোমার নিজের একই মায়ের পেটের দিদি তোমাকে অপমান করেছিল, বলেছিল তুমি যে পাতে খাও সেই পাতেই তুমি ছেদা করো। হুম, সেক্ষেত্রে তোমার মাকে নিয়ে, তারপরে তোমাদের পরিবারকে নিয়েও তোমার দিদি অপমান করতে ছাড়েনি। সেক্ষেত্রে একটা বাইরের একটি মহিলা তোমার কাছে গিয়ে তার দিদি বলে তোমাকে কিভাবে প্রোটেকশন দিয়েছে, তারপরেও সে কি করেছে, তাকে কেস দেওয়া হয়েছে যাতে করে সে বেলটাও পর্যন্ত না পায়, বেলটাও না পায়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে, সেক্ষেত্রে তারা কি চাইবে কেউ যে হ্যাঁ তারা কেস কামারির মধ্যে মানে জড়িয়ে পড়ুক? কিন্তু তোমার জন্য সীমাদি কিন্তু সেই কেসটাও খেয়েছে। তারপরেও কি হয়েছে, তারপরেও তুমি তোমার বাড়িতে বনভোজন করেছো, অর্থাৎ ফিস্ট করেছো সেই সমস্ত ক্রিয়েটারদের নিয়ে, এবং অনেককে ফোনও করেছিলে, দীপ্তিদিকে রিম্পাকেও ফোন করেছিলে, তারা যাননি। যাই হোক, দীপ্তিদি এমনিতেও কারোর বাড়ি যান না, হ্যাঁ যাই হোক। এবার কথা হচ্ছে কি যে তোমার বাড়িতে উল্লাস করেছো, পার্টি করেছো, আবার এই সীমাদির তরফ থেকে সীমাদির কে সঙ্গে লোকে যোগাযোগ করে তোমার বাড়িতে অনেক অনেক গিফটও পর্যন্ত এসেছে, তুমি সেই গিফটগুলোও নিয়েছো। তুমি কিন্তু গিফটগুলো না নেওয়াও নি। তোমার বাড়িতে আলমারি থেকে শুরু করে, মানে ওয়ার্ড্রপ টাইপের আলমারি, তারপরে তোমার বাড়িতে খাট থেকে শুরু করে সবই দিয়েছিল ভিউয়ার্সরা, না? তাও আর সীমাদির মাধ্যমে, সীমাদির মাধ্যমেই সেই সমস্ত তারা যোগাযোগ করে তোমাকে দিয়েছিল। তার জন্য সীমাদিকে কি কি শুনতে হয়েছে, সে নাকি সিন্ডিকেট করে। তখন কেন বলনি যে তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করার কোনো দরকার নেই? না, তখন গিফটগুলো পাওয়া হয়ে মানে হয়ে যাক তারপরে গিয়ে বলবে। এখন তো আর গিফটের কোনো প্রশ্ন নেই, এই জন্য এখন বলতে বসেছো, তাই না? হ্যাঁ, সেই সময় দরকার ছিল, কারণ সেই সময় তো তোমার পাশে কেউ ছিল না। মানে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার অনেকেই হয়েছে, পর হয়েছি আমি। মানে এখন তুমি যেভাবে ঠুকছো, যেভাবে অপমান করছো, তোমাকে নিয়ে যারা পজিটিভ ভাবে ভিডিও করেছিল তাদেরকে যেইভাবে চরম অপমান করছো না তুমি, তোমাকে নিয়ে যারা নেগেটিভ ভাবে ভিডিও করেছে তাদেরকেও মনে হয় না তুমি এত এত মানে ভাবে অপমান করছো বা করেছো অতীতে, করেছো বা করছো। তোমার বাবাকে নিয়ে চরম মানে লেভেলের নোংরা কথা বলেছে লোকে, চরম লেভেলে গিয়ে, তাতু তবিতা তাতু অমুক তমুক কত কিছু। তারপরে তোমার মায়েরও পর্যন্ত নোংরা সম্পর্ক, নোংরার দিকে ইঙ্গিত দিয়েছে, তাদেরকেও মনে হয় না এত কড়াভাবে তুমি উত্তর দিয়েছো। কিন্তু কাদেরকে দিচ্ছ? যারা তোমার পাশে তোমার বিপদের দিনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আজকে এই ম্যাডামকে সত্যিই তো সীমা দি জোগাড় করিয়ে দিয়েছে। আজকে তোমার পাশে যেভাবে ম্যাডাম এসে দাঁড়িয়েছেন, সেটা তো মূল ক্রেডিটই হচ্ছে সীমাদি। সীমাদি ছাড়া কি তুমি এই জায়গাটা পেতে? কিন্তু তুমি সবগুলো ভুলে যাচ্ছ, তুমি সেগুলোর দামই দিতে চাইছো না। এখন তোমার কাছে মনে হচ্ছে এরাই তোমার ক্ষতি করে দিচ্ছে, এরাই তোমার চ্যানেলটাকে নষ্ট করে দিচ্ছে, তোমার ভিউজ ডাউন করে দিচ্ছে, এদের জন্যই নাকি তোমার বাচ্চার কি অবস্থা হচ্ছে, তোমার বাচ্চা তোমার থেকে দূরে সরে যেতে পারে। সত্যিই তাই?
এখন তোমার ভয় হচ্ছে তোমার বাচ্চা তোমার থেকে দূরে সরে যেতে পারে, যেহেতু তোমাকে নিয়ে এরকম ভাবে বলছে, এমনি এমনি বলছে, তুমি কিচ্ছু করছো না, তুমি কিচ্ছু করোনি, তোমার ভয়টা কিসের? আমি তো এটাই বুঝতে পারছি না। আজকে সেটা পরিষ্কার ক্লিয়ার করো, তোমার ভয়টা কিসের, কিসের জন্য তুমি ভয় পাচ্ছ? তার মানে তুমি এমন কিছু করছো, লোকচক্ষুর আড়ালে রাখার চেষ্টা করছো, যেটা আমরা ধরে ফেলেছি, যেটা আমরা ধরে ফেলেছি, তার জন্যই তোমার ভয় লাগছে যে এইগুলো যদি পাবলিকলি মানে ডিসক্লোজ হয়ে যায় তাতে করে তোমার অসুবিধা আছে। নিশ্চয়ই তোমার এইরকম কোনো রকম কিছু আছে। বাড়িতে একজন রেখেছো গভর্নেস, মানে তোমার ছেলের জন্য, যাই হোক তাই কাম তোমার পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রেখেছো, রাখতেই পারো, সেটাতে আমাদের কোনো অসুবিধা নেই। তাকে তোমার বাচ্চার মাম্মাম বানিয়ে দিলে তো ভাই অসুবিধা আছেই। যেই কারণে আজকে তোমার তোমার প্রাক্তন ওয়াইফকে কেউ সমর্থন করেনি, কারণ সেও এইরকম বারবনিতাগিরি করার জন্যই তোমার বাড়ি থেকে সে বেরিয়ে গেছিল। এখন তো তিনটে চারটে তার কাছে কোনোই অসুবিধা নেই, সে এখন এই যুগের দ্রৌপদী হয়ে গেছে, বিশেষ করে এই ওয়াইটির দ্রৌপদী। এখন তো তার চার নম্বর পুরুষ চলছে, মানে শতাধিক না করা পর্যন্ত সে হয়তো বা থামবে না। যাই হোক না, কথা হচ্ছে সেই একই জিনিস যদি তুমিও করো তাহলে তোমাকে কেউ কি সাপোর্ট করতে পারবে? যে কারণের জন্য তোমাকে এতগুলো মানুষ সাপোর্ট করেছিল, তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তুমি তাদের নিয়ে আনন্দ ফুর্তি মজা করেছো, তাদের মাধ্যমে তোমার বাড়িতে গিফটও পর্যন্ত ঢুকিয়েছো, আবার বলেছো লোকে গিফট দিতে চাইলে আমি কি করব, দিলে আমি না নিয়ে না নেওয়া হব না কেন, আমি তো নেবই, এইরকম ভাবেও বুঝিয়েছো একদিন ভিডিওতে বলে। সেক্ষেত্রে তোমার বাড়িতে তখন গিফট ঢুকেছে, মানুষ তোমাকে সাপোর্ট করেছে, তোমার বাচ্চাটাকে ভালোবেসেছে, খাট দিয়েছে, আলমারি দিয়েছে, তখন তোমার মনে হয়নি এই সমস্ত ক্রিয়েটাররা দোগলা। এখন তোমার মনে হচ্ছে এরা হচ্ছে সব দোগলা, এখন তোমার মনে হচ্ছে এরা সব দোগলা। কি সুন্দর না, খুব সুন্দর তুমি মানে একদম মানে যথোপযুক্ত বিচার করে দিয়েছো, যথোপযুক্ত। এটাই পাওয়ার জন্যই তো এতদিন তোমার পাশে তারা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তাই না? এখন তোমার মনে হচ্ছে যে হ্যাঁ এরা সব ভিউজ কামাচ্ছে, আমাকে নিয়ে নেগেটিভ ভাবে বলে এরা ভিউজ কামাচ্ছে। তখন কেন বলনি সেই সমস্ত কথাগুলো? তখন তোমারও প্রয়োজন ছিল, তোমাকেও সাপোর্ট করুক লোকে, তোমাকেও সাপোর্ট করুক, তার জন্যই তোমার সেই সময় দরকার ছিল, তার জন্য তুমি স্পিকটি নট ছিলে। আজকে তুমি সেই জায়গায় কি হয়ে গেছো বলো তো? শের হয়ে গেছো। আগে তো চুহা ছিলে, এখন শের হয়ে গেছো, তার জন্য এখন তোমার মুখে বুলি ফুটেছে। এখন মনে হচ্ছে যে এরা সব দোগলা। যেই সময় ঝিউকে নিয়ে লোকে কথা বলা শুরু করলো। আচ্ছা একটা কথা বলো তো, ঝিউ কে হয় তোমার? তোমার কে হয়, কে লাগে, কি সম্পর্ক তোমার ওর সাথে?
কি সম্পর্ক সেটাই তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি না। যেক্ষেত্রে তোমার বলতে হচ্ছে ওই মেয়েটা মরে গেছে কি না সেই নিয়েও তোমার একটা সন্দেহ প্রকাশ হচ্ছে ওই মেয়েটার সম্পর্ক। ওই মেয়েটা বলছে হ্যাঁ কথা বলতেই পারি, বাচ্চার বাবার নাম করে বাচ্চার বাবার টাইটেল ধরে বলতেই পারি, এইরকম ভাবে সে আমাকে এডিটিং শেখায়, সে আমাকে সাহায্য করে। তোমার মনে হয় না তোমার নাম করে যদি কেউ এই ধরনের কথাবার্তা বলে থাকে আর যদি তার সাথে তোমার কোনো রকমের সম্পর্ক থাকে, তাহলে তোমার দায় বর্তায় সেই সম্পর্কিত ব্যাপারগুলো পরিষ্কারভাবে ক্লিয়ার করে মানুষের জনসমক্ষের কাছে নিয়ে আসা যে হ্যাঁ এইগুলো যে বা যারা করছে তারা অপপ্রচার করছে, তারা তাদের নিজেদের দায়িত্বে করছে, সেখানে তোমার কোনো রকমের দায়ভার নেই, এগুলো তোমার বলা উচিত না। আচ্ছা ক্রিয়েটার কেন, আজকে তো ভিউয়ার্সরাও পর্যন্ত এই জিনিসগুলো তোমার কাছ থেকে জানতে চায়, আজকে ভিউয়ার্সরাও তোমার কাছে জানতে চায় যে ব্যাপারগুলো কি হয়েছিল। হ্যাঁ এখন অবশ্য দেখা যাচ্ছে না, কিন্তু যেগুলো হয়েছিল তোমার বাড়িতে থেকে তাকে শোনা যাচ্ছিল যে ঝাল ফুচকা দেওয়ার সময় ও খেতে পারবে তো, বলো মা, বলো আহ কি বলো মাম্মাম নাকি, এক সেকেন্ড কি জানো তার গলার আওয়াজ শোনা যাচ্ছে, বলছে তোমার বাচ্চাকে বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো হ্যাঁ। হুম, আবার উপরে ছাদে যখন তুমি ছিলে তখন শোনা যাচ্ছে যে তোমাকে বলছে কি করছো তুমি, হুম, তারপরে তারাপীঠে গিয়ে শোনা যাচ্ছে তার খুব খিদে লেগেছে। তাই এই ব্যাপারগুলো তুমি পরিষ্কার কেন লোকের কাছে ক্লিয়ার করছো না? হ্যাঁ আমি বলছি না যে তোমার বাড়িতে কোনো রকমের সিক্রেট রুম আছে না, আমি সেই সম্পর্কিত কোনো কথাই বলবো না যে সিক্রেট রুম আছে কি নেই সেই সম্পর্কিত আমার বলার দরকার নেই যেটা নিয়ে। আর আমিও বলবো না যে ভাদ্র মাসে তোমার বিয়ে হয়ে গিয়েছিল, যেক্ষেত্রে তারাপীঠে যা যে বলেছে তার দায়, আমার দায় নয়। কিন্তু যে জিনিসগুলো নিয়ে মানুষের এত জানার আগ্রহ, যেগুলো নিয়ে আমরাও বলেছি, আমরা সবাই ভুল, আজকে একাত্রা ক্রিয়েটার যদিও বা বলে থাকে, সেক্ষেত্রে এতগুলো মানুষ ভুল করছে, আর সত্যিই তুমি সবই ঠিক করছো, সব তুমি ঠিক করেছো। যদি তুমি ঠিক করে থাকো তাহলে সেই ক্লিয়ার পরিষ্কার কথাগুলো তুমি কেন বলতে পারছো না? মানুষের তোমার কাছে আসানসোলের ব্যাপার পরিষ্কার জানতে চেয়েছে, তুমি স্ট্রিম লাইভ করেছো, সেখানে দীপ্তিদি সেই স্ট্রিম লাইভে তোমার কাছে জানতে চেয়েছে আসানসোলের ব্যাপারটা কি, তুমি কিন্তু কোনো কথাই পরিষ্কারভাবে বলতে পারোনি, তুমি মাথা নিচু করেছিলে, তার মানে সেখানে কিছু করেছিলে তুমি, সেখানে কিছু করেছিলে, তার জন্যই তুমি মাথা নিচু করেছিলে। যে কিছু মানে কিছু যদি কথা রটে তার কিছু অংশ তো তো বটেই সত্যি, যে হ্যাঁ তুমি করেছিলে বলেই তাই তোমার নাম জড়িয়েছে, তাহলে তো তোমার নামের জায়গায় তো রাম শ্যাম যদু মধুর নামটা জড়াতো, তোমার নামটা তো আর তো জড়াতো না। নিশ্চয়ই তুমি এমন কিছু করে এসেছো তো আসানসোলে গিয়ে, সে ভিউয়ার্স হোক আর যাই হোক সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু করেছো তো বটেই।
আজকে ঝিউয়ের সাথেও তোমার কি এমন সম্পর্ক যেখানে মানুষে তোমার সম্পর্কে নিয়ে জড়িয়ে দিচ্ছে, আর আমরা বলার থেকে ঝিউ নিজেই বলেছে তোমার সাথে সম্পর্ক আছে। সেক্ষেত্রে কি তোমার মনে হয় না যে হ্যাঁ তোমার দায়িত্ব এটার মধ্যে পড়ে যে হ্যাঁ তুমি পরিষ্কার করবে যে না এই রকম মেয়ের সাথে কোনো তোমার কোনো সম্পর্ক নেই, যার বয়ফ্রেন্ড এসে পর্যন্ত দাবি করে সে তিন তিনটে সন্তানকে সে কি করেছে, নষ্ট করেছে, তার নিজের একটা সন্তান আছে, সতেরো বছরের একটা মেয়ে আছে, যেই মেয়েকে সে ফেলে রেখে এসে এখনো পর্যন্ত সে এই রকমের নষ্টামি পানা পরপুরুষ ধরে ধরে বসে মানে নোংরামি পানা করে যাচ্ছে। এই রকম একটা মহিলা তোমার সম্পর্কে বলছে যে হ্যাঁ তোমার সাথে তার সম্পর্ক আছে, তোমার কি কোনো দায় পড়ে না যে সেই পরিষ্কার কথা পরিষ্কারভাবে ক্লিয়ার করা যে না তোমার সাথে তার সম্পর্ক নেই? তুমি তো মুখ বন্ধ করে রেখে দিয়েছো, তুমি তো মুখ বন্ধ করে দিয়ে রেখে দিয়েছো এবং তুমি পরিষ্কারভাবে মানুষকে বোঝাচ্ছ হ্যাঁ তোমার সাথে জীবের সম্পর্ক আছে। আজকে সেই সম্পর্কের কথা যারা যারা বলেছে, যে সমস্ত ক্রিয়েটাররা বলেছে, তারা তোমার কাছে খারাপ হয়ে গেছে, তারা তোমার কাছে খারাপ হয়ে গেছে। তখন তোমার মনে হয়েছে যে এরা হচ্ছে দোগলা, এর আগে তোমার মনে হয়নি এরা দোগলা? তার আগে মনে হয়নি তোমার দোগলা? আর তুমি, আমার কথা হচ্ছে যে তোমার এটা কেন মনে হচ্ছে যে তোমার বাচ্চা তোমার কাছে চলে যেতে পারে? তাহলে সত্যিই কি তুমি সেই কাজ করছো যে কাজটা আমাদের চোখে ধরা পড়ছে, আমরা সেটা ভিডিও করে বলছি বলেই তোমার মনে ভয় লাগছে যে হ্যাঁ সত্যিই এটা ধরা পড়ে গেছি আমি? তুমি যদি কোনো কিছু না করে থাকো তোমার ভয় কিসের? তোমার ভয়টা কিসের? তোমার কাছে এত বড় একটা সাপোর্ট রয়েছে, সেখানে ম্যাডাম সঙ্গীতা ম্যাডামের মতো এরকম বড় একটা লিগাল অ্যাডভাইজার রয়েছে যে তোমাকে সমস্ত কিছু থেকে বাঁচাচ্ছে, সব কিছু তোমার আইনি সমস্ত কিছু থেকে, যেখানে তোমাকে কোর্টেও পর্যন্ত যেতে হয় না, সেখানে আমাদের ভিডিও এত বড় এফেক্ট ফেলে দিতে পারে। তাহলে বলতে হবে যে হ্যাঁ তুমি সত্যিই কিছু করেছো, তার জন্যই তোমার সম্পর্কে এই কথাগুলো উঠে এসেছে। তুমি যদি না কিছু করতে তাহলে তো এই সম্পর্কিত কথা উঠতো না। আর এইগুলো যে সত্যি আর এর জন্যই যে তুমি ভয় পাচ্ছ সেটাই তো আজকে পরিষ্কার হয়ে গেছে, সেটাই তো আজকে পরিষ্কার যে হ্যাঁ তুমি কিছু করেছো, তুমি সেই রকম চরম লেভেলের কিছু করেছো, তার জন্যই তোমার ভয় আছে যে যদি এইগুলো বেরিয়ে যায় লোক সমক্ষে তাহলেই গিয়ে আমার মানে বিপদ আছে। তার জন্যই না তুমি ভয় পাচ্ছ, তার জন্যই না তুমি ভয় পাচ্ছ, তার জন্যই তোমার মনে হচ্ছে এদের মুখগুলোকে দোগলা বলে বন্ধ করে দিতে হবে, এদের এরা যাতে আমাকে নিয়ে ভিডিও না করতে পারে তার জন্যই আমার বলতে হবে আমাকে নিয়ে তোমরা ভিডিও করবে না পজিটিভ ভাবে, আমার ছবি আর চাপ চিপকাবে না, আমার ভিডিও ইউজ করবে না। যেভাবে তুমি সীমাদিকে ভুলভাল বুঝিয়ে তোমার এগেনস্টে করে দিয়েছো যাতে করে সীমাদি তোমার সম্পর্কে তো জানা কথাগুলো না লোককে বলতে পারে, সেইভাবেই আজকে দীপ্তিদির একটা ছবি কি ব্যবহার করলো না করলো তুমি এখন উঠে পড়ে লেগেছো এই দোগলা বলে সবার মুখগুলোকে বন্ধ করে দেওয়া, যাতে করে তোমার নোংরামিগুলো লোকে যেন না জানতে পারে। বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, তোমার বউ, তোমার যে লিগাল ওয়াইফ বিয়ের আগে পাঁচ দিন ছিল, তুমি কি এমনি চুকিতকিত খেলে ছেড়ে দিয়েছো নাকি? চুকিতকিত খেলে ছেড়ে দিয়েছো? কোন বাড়ির পুরুষ, কোন বাড়ির কোন ভদ্র বাড়ির ছেলে বিয়ের আগে পাঁচ দিন এইরকম ভাবে রাত কাটিয়ে সেই মেয়েকে বিয়ে করে?
মেয়েকে বিয়ে করে, তোমার কি কোনো দোষ নেই? তোমার কোনো দোষ নেই? তুমি এতই ভালো, মানে এতই ভদ্র ছেলে, কই আমাদের তো এত সমাজে বিয়ে হয়েছে, আমার নিজের মানে সম্বন্ধ করে বিয়ে হয়েছে ম্যাচ মেকারের মাধ্যমে। আমাদের তো মানে ভাবনার বাইরে, কোনোদিন আমরা বিয়ের আগে শ্বশুর বাড়িতে দেখতেই আসিনি যে কিরকম শ্বশুর বাড়ি। হ্যাঁ, ফোনে ফোনে কথা বলেছি, সেখানে পাঁচ দিন তোমার বাড়িতে রেখে দিয়ে গেছে ভাঙা টিনকে, তুমিও সেটাকে অ্যালাউ করেছো, তার মানে বোঝাই যাচ্ছে যে তুমি কি ধরনের পুরুষ, তুমি কি ধরনের পুরুষ। নাকি এখনো পর্যন্ত তোমার মনের মধ্যে ভয় আছে যে তুমি আর ঝিউ সাহা কি কি করেছো বাড়ির মধ্যে, কোন গোপন ঘরের মধ্যে, যেইগুলো আবার ক্যামেরার মধ্যে, ঝিউয়ের ফোনের মধ্যে বা বন্দি হয়ে আছে, যেগুলো আবার পাবলিকলি প্রকাশ হয়ে গেলে তোমার অসুবিধা হয়ে যেতে পারে, যেইগুলো আবার আছে এখন সোনু মনুর কাছে, যদি বা পাবলিকলি এটা প্রকাশ হয়ে যায় তাই ভয় পাচ্ছ? তার জন্য এখন দোগলা বলে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছো? হ্যাঁ, তার জন্য দোগলা বলে মুখটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছো? কেউ কিছু বুঝতে পারছে না নাকি? কেউ কিছু বুঝতে পারছে না? চালাকি, হ্যাঁ চালাকি করতে বসেছো। হুম, আর শোনো, তুমি যতদিন ইউটিউবে থাকবে তোমার ভুল দেখলে সেই ভুলগুলোকে নিয়ে একশো বার বলবো, তোমাকে নিয়ে পজিটিভ বলবো কি তোমাকে নিয়ে নেগেটিভ বলবো, তুমি নির্ধারণ করে দেওয়ার কেউ না হে বাছা, তুমি নির্ধারণ করে দেওয়ার কেউ না। তুমি খারাপ কাজ করলে অবশ্যই সেটা তুলে ধরবো, তুমি সেই জন্য নিজেকে সংশোধিত মানে নিজেকে ঠিক রাখবে, যাতে করে তোমার কোনো রকমের ভুল ত্রুটি না ধরা পড়ে, বুঝেছো? অনেক বড় বড় কথা বলতে শিখেছো, অনেক বড় বড় কথা বলতে শিখেছো, তা অনেক বড় বড় বুলি আওড়াচ্ছ, অনেক বড় বড়। দেখো এই যে অহংকার করে করে যেগুলো কথা বলছো না, এই অহংকার যেন তোমার পতনের না মূল হয়ে দাঁড়ায়। তুমি আজকে ইউটিউব করে খাচ্ছ তো, লোকে আবার যেন তোমাকে ছেড়ে না চলে যায়। আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এইভাবে কথা বলেছো, বিশেষ করে আমাদেরকে বলেছো দোগলা, মানুষ তোমাকে, ভিউয়ার্সরা তোমাকে তোমার মানে ইসে ব্লগিং চ্যানেলে গিয়ে তোমাকে সেখানে মানুষ উত্তর দিয়ে দিয়েছে, ভিউয়ার্সরা উত্তর দিয়ে দিচ্ছে, আমরা কি উত্তর দেব? আমরা কি উত্তর দেব? তারাই উত্তর দিয়ে দিচ্ছে। আবার বলছো চব্বিশ তারিখে তোমাকে ফোন করার ব্যাপারটা, এটা পুরোটাই মিথ্যা। এই তোমার কথাতে আমি বলে দিই, ফোকলা যে সময় ভিডিও মানে লাইভগুলো করেছিল, সেই লাইভগুলো যদি কারোর কাছে থাকে, একদম বোল্ডলি বলছি, সেইখানে ফোকলা নিজে বলেছিল যে ফোকলা চারটে অবধি ফুকলিকে টাইম দিয়েছিল, এবং সেই সময় ফুকলি এই বাচ্চার বাবাকে ফোন করেছিল। এটা ফোকলা তার লাইভে নিজে প্রথম বলেছিল, প্রথম বলেছিল। তারপরে বলেছে ওয়াইটির দাদাভাই সেই দিন রাত্রেই ভিডিও করে প্রথম এই কথাটা মার্কেটে এনেছে যে ফুকলি অর্থাৎ বাচ্চার মা বাচ্চার বাবাকে ফোন করেছিল, সেটা প্রথম মার্কেটে এনেছে ফোকলা, তার লাইভে জল জল করছে। প্রথম লাইভটা ছেড়ে যদিও দেখো, যদিও বা না থাকে, দ্বিতীয় লাইভটাতে দেখবে সেখানে জল জল করছে সেই কথাটা।
আজকে বলা হচ্ছে কি আমরা ঢপবাজ বাহিনী, হ্যাঁ পুরোটাই মিথ্যে, পুরোটাই মিথ্যে, এমনি বলে দিলেই হয়ে যায়। সত্যি আজকে সাপোর্ট করে, তোমাকে সাপোর্ট করে যা ভাবে চরম লেভেলের অপমান তুমি করলে না, মানে ভাব, মানে বলার নয় আর কিচ্ছু। আজকে তো যারা যারা মানে ভাঙা টিনের সাপোর্টে ভিডিও করতো তারাও আজকে ভাঙা টিনের এগেনস্টে গিয়ে ভিডিও করছে। কিভাবে ভাঙা টিনকে ধুয়ে দিচ্ছে, কই ভাঙা টিন তো এসে এইভাবে মুখ তোর জবাব দিচ্ছে না তাদেরকে, দিচ্ছে না। তার মানে ভাবো তুমি কত বড় একটা ঝগড়াটি পুরুষ, কি ঔদ্ধত্য তোমার। এই ঔদ্ধত্য বেশি দিন থাকবে না। মানুষকে এত ছোট করা, অপমান করা, যাদের বলে বলিয়ান হয়ে আজকে এই জায়গাটা তুমি দাঁড়িয়েছো, সেই জায়গাটাকে তুমি অপমান করছো, ছোট করছো। তুমি সীমাদিকে, দীপ্তিদিকে অপমান করছো, সেই জায়গায় তুমি কোনোদিন বড় হতে পারবে? বড় হতে পারবে? যারা তোমাকে বুক দিয়ে পিঠ দিয়ে বাঁচিয়েছিল, কেউ ভাই ডেকেছিল, কেউ ছেলে ডেকেছিল, সেই ডাকগুলোকেও আজকে তুমি অপমান করলে, সেই ডাকগুলোকেও অপমান করলে। ছি! তার মানে কি বলতো, তোমার পতন আসন্ন। আমি বাচ্চার বাবার ক্ষেত্রে বলছি, তোমার পতন আসন্ন। তার জন্যই সেই ঔদ্ধত্যের বাণী তোমার মুখ দিয়েই ভগবান বলিয়ে দিচ্ছে। খুব তাড়াতাড়ি তোমার আসন মানে পতন আসন্ন বলতে বাধ্য হচ্ছি। ঝিউকে নিয়ে বলাতে এত গায়ে জ্বালা গো, ঝিউয়ের সাথে তাহলে কি মাখো মাখো সম্পর্ক, এটা তো ভালোই বোঝা যাচ্ছে। এই কারণেই না সীমাদি মুখ চুপ করে বসে আছে, এই কারণেই না, এখন তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই কারণেই রুমালের নাম করে সীমাদিকে ঠুকে দিয়েছে, সীমাদি যাতে করে কিছু না বলে, আর আমাদের ঠুকে দিচ্ছে দোগলা বলে যাতে করে মুখ দিয়ে কিছু না বলে। আরে অতই সস্তা, অতই সহজ, তার মানেই তুমি কিছু নোংরামি করেছো, তার জন্যই তোমার ভয় আছে। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.